গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা আজকে সকাল থেকেই ব্লগটা চালু করে দিয়েছি। আজকে অনেকটাই সকালে উঠেছি আমি, মোটামুটি এখন 7:30 বাজে। আমি উঠে গেছি, ওকে খাওয়ালাম, খাইয়ে ওকে এখন ঘুমান পড়ানোর চেষ্টা করছি যে ঘুমায় নাকি দেখি। ও আসলে উঠেছে প্রায় 6:30টার সময়, কিন্তু খাওয়ালাম আমি কিছুক্ষণ আগে। আর আমার তো ঘুম একদম পোষায়নি, মনে হচ্ছে আর একটু ঘুমাই, কিন্তু আমি আর ঘুমাবো না, কারণ রোজ সকালবেলা ওকে এরম টাইমে উঠে খাইয়ে আমি যখন ঘুমাই উঠতে উঠতে 10:30 বেজে যায়, 10টা 10:30 বেজে যায়। তো আমার কাজ করতে অনেকটা লেট হয়ে যায়। কিন্তু আজকে এখন ভাবছি আর ঘুমাবো না, সকাল থেকে কাজ, যেহেতু ঘরের কাজ যা থাকে সব সকাল থেকে স্টার্ট করে দেবো। তো ওকে আমি এই জন্য তাড়াতাড়ি করে শুইয়ে দিলাম। এখন ওকে যে আমি খাইয়েছি যে প্লেট বাটি, এটা আমি রাতে নিয়েই ঘুমাই, ওকে রাতে তুলে তুলে খাওয়াতে হয়। তো সেইগুলো এখন আমি সকালবেলা এগুলো ধুয়ে ভালো করে এগুলো ধুয়ে আমি এগুলো গরম জল করে এগুলো আবার ধুয়ে রাখি, মানে প্রথম নর্মাল জলে ধুই, তারপরে গরম জলে একবার ধুই। তো সেগুলোই এখন করছি, যে সব আমি হাতের কাছে নিয়েই ঘুমাই, ফ্ল্যাক্স, এই ঝিনুক বাটি যা যা নেওয়ার আমি নিয়েই ঘুমাই। তো সেইগুলো এখন করে নিচ্ছি। আর যখন এই কদিন মানে ও বাবু হওয়ার পর থেকে সকালবেলা উঠি এরম টাইমে 5:30, 6টা, 6:30, 7:30 উঠে ওকে খাইয়ে না আমি আবার ঘুমিয়ে পড়ি। তা আজকে ভাবছি আর ঘুমাবো না, কারণ ঘুমালেই লেট হয়ে যায়। আর যখন লেটে উঠি তো এত কাজ থাকে, আমি তখন মানে বুঝে উঠতে পারি না কোনটা থেকে কোনটা করবো। ওরা আবার খেয়ে 12:30 1টার মধ্যে ওরা দোকানে যায়, রান্নাটা তার মধ্যে করতে হয়, কাচা ধোয়া এগুলো তো রোজগারের থাকে, বাবুকে খাওয়ানো দাওয়ানো, সকালে টিফিন তো করাই হয় না আমার, ওই করে যা করে তাই খাওয়া হয়, আর না করলে না খাওয়া হয়। তো আমি তার জন্য আমি সকালে উঠে সব জানলা ফানলা খুলে নিলাম, সকালে যা যা আমার কাজ সেগুলো করে নিচ্ছি। আর আজকে না বাইরে ওয়েদারটা খুবই সুন্দর, মানে এত সুন্দর রোদ হয়েছে। আর দেখো কালকে মানে রাত্রিবেলা আমি ওই ছোটো পাওয়ারের লাইটটা জ্বালিয়ে রাখি, মানে ওইটা আলোটা বেশ সারা রাতে যে আলোটা হয় খুব ভালোই আলো হয়, হালকা আলো হয়, মোটামুটি সব দেখা যায়, বাবুকে খাওয়াই। তো ওই লাইটটা আমি লিভিয়ে নিলাম। আর দেখো বাইরে আজকে ওয়েদারটা যেটা বলছিলাম খুবই সুন্দর, মানে সকাল থেকে প্রচুর রোদ উঠেছে, মানে এত সুন্দর ওয়েদার দেখলে না বৃষ্টির মধ্যে, বর্ষাকালে এরকম ওয়েদার সকালবেলা উঠে দেখলে না খুব ভালো লাগে। তো একঘেয়ে তো বৃষ্টি হয়ে যাচ্ছে কদিন ধরে, তো এখন সকালে এত রোদ দিয়েছে খুব ভালো লাগছে। জানি না এটা কতক্ষণ থাকবে এরকম রোদ, দেখা গেল আবার কিছুক্ষণ পর বৃষ্টি নেমে যাবে। তো যাই হোক, আমি জানলা টালনা সব খুলে দিয়েছি, ঘরে খুব আলো বাতাস ঢুকছে, মানে হাওয়াও খুব দিচ্ছে। আর এখন আমি নিজে একটু ফ্রেশ হব। আমি এরকম টাইমে রোজ উঠে ফ্রেশ হই, হয়ে আবার ঘুমিয়ে পড়ি। এখনও ঘুম পাচ্ছে, প্রচুর ঘুম পাচ্ছে, মনে হচ্ছে যেন বিছানায় শুয়ে শুয়ে পড়ি আর ঘুমিয়ে পড়ি। তা ঘুমাবো না। আর বাবু এখন পুরো জেগেই আছে, ও তো মনে হয় এখন আর ঘুমাবে না, ও এখন জেগেই থাকবে। তা আমি আর কি ঘুমাবো, তাই ভাবলাম আমি উঠে নিই।
আজকে জেগেই আছে পুচকু সোনা।
ছুটকিরও পরীক্ষা চলছে, ওকেও তো আবার টিফিন করে দিতে হবে, সবার জন্য টিফিন করতে হবে।
এখন আমি ভিডিও এডিট করব, করে তারপরে আবার ছুটি পরীক্ষা আছে, রান্না বসাবো, সকালে টিফিন করব। আর এই যে পুচকু সোনা এদিকে তাকিয়ে কি দেখছে কে জানে, আমি কথা বলছি, ব্যাস এদিকে তাকিয়ে আছে।
কি হলো? হ্যাঁ কি হলো কি? বিছানা থেকে তুমি আস্তে আস্তে নিচে নেমে যাবে তো এবার। তুমি বিছানা থেকে পা কোথায় দিয়েছো? হ্যাঁ কি হচ্ছে? দেখো মশারিটা মুখের পর দিচ্ছে। তো কালকে রাতের বাসন কালকে রাতেই মেজে রেখেছি। আর আমি ঘুমাতেও পারবো না, শুলে আবার চোখ লেগে আসবে বারবার, ও কাঁদবে, ওকে খাবো, এই করতে করতে 10:30 বেজে যায়। তো এখন আর শোবো না, এখন ভিডিও এডিট করে অনেক কাচাকুচি রয়েছে, অনেক কাজ বাজ রয়েছে, আগে ভিডিওটা এডিট করে করে তারপর সেগুলো করবো। তো চলো দেখতে থাকো।
তো এখন দেখো বাবুর পাপা এখন সবে উপরে আসলো। তো ও এসেই আগে ছুটকির কথা বলছে যে এত বেলা হয়ে গেছে, ছুটকি কেন ঘুমাচ্ছে, এখন 8টা বাজে, ওর পরীক্ষা চলছে, ওকে উঠিয়ে দাও। তা আমি বললাম ও অনেক রাতে ঘুমিয়েছে, ঠিকঠাক ঘুম হয় না ওরও, কারণ বাবু যখন কান্না করে ওঠে ওরও ঘুমটা ভেঙে থাকে, আর আমি যখন ঘুমাই ছুটকিও তখনই ঘুমায়। তো থাক একটু কিছুক্ষণ ঘুমাক, 8:30 পর্যন্ত, তারপরে ডেকে দেবো। তো ওইদিকেও হাত মুখ ধুয়ে এসে বক বক করছে, আর বাবুর কাছে এসছে, যেহেতু সারা রাত বাবুকে দেখেনি, সকালে এসে আগে ওর কাছে আসে। তো এদিকে হয়তো রান্না চাপিয়ে দিয়েছে নিচে, আর নিচে আমার যাওয়া হয়নি, তো সেই একটু কথা বলে নিচ্ছে। আর ও তো বক বক করে যাচ্ছে, ছুটকিকে উঠিয়ে দাও উঠিয়ে দাও। আমি বললাম হ্যাঁ উঠিয়ে দেবো, একটু পরেই উঠিয়ে দেবো। আর দেখো ঘরে কি দারুণ রোদ ঢুকেছে না, আমার তো খুব ভালো লাগছে সকালবেলাটা।
তুমি কখন উঠেছো?
7:20।
আমি ওই 7:30 থেকে উঠে ওকে খাওয়ালাম, খাইয়ে দিয়ে তারপর বিছানা থেকে নামলাম। 7:30-র আগেই উঠেছি। কাঁদছিল শুনেছে একভাবে, কি জোরে জোরে কাঁদছিল,
হ্যাঁ কাঁদছিল তো, হ্যাঁ না দরজা বন্ধ, আমি ঠিক আছে একটু পরে যাচ্ছি। জোরে জোরে কাঁদছিল।
তখন আমার কোলেই কাঁদছিল, আমি দুধ ইয়ে করছিলাম ওর জন্য।
হুম।
ও পুচকু পুচকু,
বাবা এই দেখো,
কালকে অনেক রাত পর্যন্ত জেগেছিল, কালকে সন্ধ্যে থেকে ঘুমায়নি, আর অনেক রাতেও জেগেছিল। কালকে দুবার ওকে শুইয়েছি, আবার উঠিয়ে উঠিয়ে খাইয়েছি। 12:30 খাওয়ালে আবার 1:30টায় খাইয়েছি, তখন আমি ঘুমাইও নি।
দেখ সোনা।
কি দেখছে কে জানে। আর ছুটকির পরীক্ষা, ওকেও একটু পরে ডেকে দেবো। করে নিয়ে আসলাম চা খাবার, এইদিকে বাবু তখনই কান্না করেছে, মানে আমি কিছু খেতে গেলেই হয়েছে। এমন না তুই একটুখানি খেয়ে তুই আবার ছুটকে উঠে গেছে, আবার পরীক্ষা দিতে যাবে। আগে একটু চা করে খেয়ে নিলাম, কারণ মাথা খুব ধরে আছে। আর ছুটকি বললো ও খাবে, তারপরে টিফিন করবো কিছু একটা, দেখি কিছু ওটস দিয়ে একটা খিচুড়ি করে ফেলবো ভাবছি। কিছু করার নেই বাবা, ওইটাই ভালো খাবার। নিচ থেকে আমি সবজি নিয়ে আসছি। দেখো সকালবেলা রোদ দেখে আমি ভাবলাম আজকে ভালো রোদ হবে, বৃষ্টি নেমে গেছে। অমনি কিছু শোকায় না, 3 দিন ধরে এগুলো মেলা, সব ও কেচেছিল ওর জামা কাপড় এগুলো সব, তো আমি নিয়ে এসে এখান থেকে মেলে দিয়েছি, ভাবছি শুকিয়ে যাবে। না ও ঘুমাচ্ছিল, উঠে গেছে। দেখ ও ঘুমায় না তো, একটু চোখটা বুজেছিল জাস্ট। এগুলো সব এখন আবার ভিজবে। আবার আমার নিজের জিনিস এখন কাচতে হবে, নিজের না মানে বাবুর, আমার রোজের যে জিনিসগুলো ওগুলো আবার কাচতে হবে এখন। তো আমি রান্নাঘরে যাবো, তার আগে কিছুটা ভিডিও এডিট করে নিই আরও।
কি রান্না হচ্ছে গো আজকে?
এখন টিফিন হচ্ছে সকালে,
ডাল দিয়ে টিফিন?
ওটস করবো, এই সবজি ভাজছি একটু,
ও আচ্ছা আচ্ছা, ওই দিয়ে ওটস দিয়ে
গাজর বিনস,
মানে খিচুড়ি টাইপের ওটস করবে একটা।
হ্যাঁ গাজর বিনস আর ওই ডাল আর ওটস দিয়ে খিচুড়ি করবো।
বাহ
খিদে পেয়েছে প্রচুর।
বাহ, এটা তাড়াতাড়ি হয়ে যাবে।
আর রান্না কি আজকে ডিম করবো আজকে,
হ্যাঁ ডিমটা বানিয়ে ফেলো তাহলে, ডিম আছে যখন
কচু গাছেও আছে।
কচুগাঠি ডিম টিম দিয়ে বানিয়ে ফেলো একসাথে, ঠিক আছে?
না এমনি আরাম আছে।
কেন আমি কি করলাম?
গরম দিচ্ছে, আরো খারাপ বানাবো।
গরম দিচ্ছে। আর দিয়ে তো সেদ্ধ হয়ে যাবে, তার কিছু করতে হবে না, দিয়ে দাও। হয়ে গেছে হয়ে গেছে, নামিয়ে ফেলবো?
না না ডাল তুমি না দেখো বেশি করবে না কিন্তু বলে দিলাম।
নামাবো? নামিয়ে ফেলছো? বেশি করবো না, তাহলে কম কম করি। দেখো আরেকটা সারা বছর পড়ার নাম নেই, পরীক্ষার দিনে পড়ার কথা মনে পড়ে।
চল চল করো।
সে এখন বসেছে পড়তে, তার আজকে পরীক্ষা কি ভূগোল না ইতিহাস?
ভূগোল তো কালকেই হয়ে গেল।
তাহলে আজকে কি?
আজকে ইংলিশ আর ইতিহাস।
ইংলিশ আর ইতিহাস। ইতিহাসের ইংরেজি কি?
হিস্ট্রি।
হিস্ট্রি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তুই পাশ করে যাবি মনে হচ্ছে ইংলিশে, কিন্তু হিস্ট্রিতে ফেল করতে পারিস।
হিস্ট্রি আমার ইংলিশ পড়তে হয় না।
ইংলিশ পড়তে হয় না?
না, আমার ইংলিশ অনেক আগে সিলেবাস শেষ হয়ে গেছে, প্রথম দিনই হয়ে গেছে।
তাহলে প্রথম দিনই সিলেবাস শেষ হয়ে গেছে? কোন প্রথম দিন? যেদিন স্কুল খুলেছে?
না, এই ফার্স্ট সেমের পরীক্ষা হয়েছে তো।
তাহলে তাই? তাহলে ইংলিশে 100 100 পাবে।
100 হবেই না, 25।
কত হবে? 200? 25-এ পরীক্ষা, তার জন্য এত খাটনি? স্যার 25-এ পরীক্ষার সময় আমরা লুডো খেলতাম।
এটা বলবো না, কিছু বলবো না তো।
না ছেড়ে দে। আমি কি বলবো, পাস ফেলের ব্যাপার আছে। হ্যাঁ, তার হাতে লেখা এরকম হতেই পারে, কার দোষ, কিছু করার নেই। আজকে আমার সোনা পুচকুটা ঘুমাচ্ছে, বাবুটা, ও রে বাবালে, পুকু পুকু বাবাটা আমার, দেখেছো তোমরা কি সুন্দর ঘুমাচ্ছে। বাইরে ওয়েদারটা দেখাও জাস্ট, বৃষ্টি হওয়ার পরে না একদম, ও দেখো কি দারুণ লাগছে। একটু আগে এত জোর বৃষ্টি এলো, মানে কি বলবো। এই নিচে আমাদের রান্না হচ্ছে ওখানে ঘরে, এই টালির ঘরটা, এটা আমাদের আগের নিচের ঘর, এখানে এখন রান্নাটা হয়। চলো ওখানেই যাবো এখন। তোমাদের দেখাচ্ছি এখন আমাদের ভেতরে রান্নাটা। আজকে ওয়েদারটা হঠাৎ করে সুন্দর হয়ে যাচ্ছে, হঠাৎ করে আবার বৃষ্টি পড়ে যাচ্ছে, শুরু হয়ে যাচ্ছে। তো আজকে এই দেখো, ওহো ওম বাবা কড়া নাড়ছে দেখেছো? হ্যাঁ কাকিমা দেখুন আপনার ছেলে কত সুন্দর কাজ করছে। এই দেখো পেঁয়াজ হচ্ছে এখানে। আর আমি সকালবেলা উঠে আগে পোলাওটা করে ফেলেছিলাম, এইটাতে পোলাওটা আছে। তারপরে এটার মধ্যে এখন রাইসের জন্য চালটা বসিয়েছি। এটা একটু নেড়ে দিও, এইটা নেড়েছো?
নেড়েছি।
আমি নুনটা নিয়ে আসছি, ঠিক আছে? আদা রসুনের পেস্টটা এখন হবে। আর ঘরের অবস্থা দেখো কীরকম অবস্থা হয়ে আছে। আমি এইখানে ঘুমাই, ওপরে আমাকে শুতে দেয় না, রাত হলে তাড়িয়ে দেয়, তাই জন্য আমি এখানে চলে আসি নিচে গিয়ে এখানে ঘুমাই। আর এইটা হচ্ছে আমাদের স্টুডিও করা হয়েছে, এই টেবিল, এখানে আমাদের রান্নাটা হয়, একটা প্রোগ্রাম করা হয়। তো এটা এখনও চ্যানেলটা শুরু করিনি, কোনো টাইম পাচ্ছি না, হ্যাঁ, এটাতে কাজ করার জন্য। এইখানে ব্ল্যাক পর্দাটার সামনে এখানে আমাদের কাজ বাজ হয়, দেখেছো ওপরে লাইটগুলো লাগানো রয়েছে সব। দেখো এটা হচ্ছে আমাদের স্টুডিও, এখানে লাইট সুইচ দিলেই লাইট জ্বলবে, দেখো দেখেছো, সুইচ দিলে আলোয় আলো হয়ে যায়।
স্কুল তুই স্নান টান করবি না?
হ্যাঁ করবো, দাঁড়াও।
এই টিফিন হয়ে গেছে, এটা হচ্ছে ওটসের খিচুড়ি, তো আমাদেরটা নিচেই রয়েছে, এটা ছুটকির জন্য।
আর আমারটা আনোনি?
তুমি তো নিচে গিয়ে খাও, আমি তো আমারটাও আনিনি, ওই তো নিচে রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই ছিল তোমার মনে?
তুমি ওমকে দিয়ে তারপরে
আমায় তাহলে আগে কেন বলনি?
তাড়াতাড়ি ধর, আমি ওকে খাওয়াবো, বেলা হয় না,
সকালে উঠে তো বিরিয়ানি খেয়ে নিতে পারো,
মানে হ্যাঁ, সারা রাত জাগলে যেমন লাগে সকালবেলা আমার তেমন লাগে, কোনো এনার্জি নেই কোনো কাজে।
একটু ঘুমিয়ে নাও।
এখন ঘুমালে হবে? এখন রান্না বসিয়ে দিয়েছি।
এখন ঘুমালে ঘরে কাজ করবে কি?
তুই
আমি স্কুলে নেই, আমার পরীক্ষা নেই।
এখন স্কুল গিয়ে কী হবে?
হ্যাঁ
পরীক্ষা দিয়ে তো 1 ঘন্টায় চলে আসবি, বাকি সব কাজগুলো করবি তার।
পরীক্ষা দিয়ে 1 ঘন্টায় আসছি। একটা পরীক্ষা 50 মিনিট।
50 ঘন্টা?
মিনিট।
ও আচ্ছা, হ্যাঁ, 50 ঘন্টা একটা পরীক্ষা।
2 ঘন্টা আমি বড় হয়ে গেলেও তবে।
হুম।
ওকে ওমকে দিয়ে আসো, দিয়ে এসে আমারটাও নিয়ে আসো, তোমারটাও নিয়ে আসো। ওই একবারে কোনোটা।
বাবা তুমি খাবে না ওটসের খিচুড়ি?
এই যে আমাদের সবার খাবার এখানে, এটা হচ্ছে আমাদের তিনজনের খাবার। আর ওমেরটা হয়তো দিয়ে এসছে পাশে। আর এদিকে আমি বাবুর জন্য জল গরম করছি, ওকে তোলা দুধটা এখন দিতে হবে, কারণ এখন টাইম নেই আমার কাছে। কিচ্ছু কাজ করতে পারছি না। টিফিনটা খেয়ে রান্নাঘরে গেলাম রান্না করার জন্য, কিন্তু এর জন্য তাও পারছি না। কিছুটা রান্না করছি, আবার চলে আসছি। রান্না এক তরকারি ভাতই করছি, গাঠি কচুর গাঠি আর আলু দিয়ে ডিমের ঝোল করছি। এবার ওটা রান্না করতে গেলে তো আমাকে কাটতে হবে, সেই একটা টাইম দরকার। ডিম সেদ্ধ করতে হবে, ডিম ছুলতে হবে, ডিম ভাজতে হবে, কিচ্ছু করতে পারছি না। ডিম ভাজা বসিয়ে দিয়ে একবার আসলাম গ্যাস অফ করে দিয়ে, তারপরে আবার সে পেঁয়াজ ভাজতে ভাজতে একবার গ্যাস অফ করে চলে আসলাম। মানে খালি কাজ যে, আর কোলে নিলে একদম চুপ।
কোলে নিলে আর কোনো সমস্যা নেই। এদিকে তো ওর পাপার নিচে খুব ব্যস্ত কাজ করছে, মানে আজকে আমার সকালবেলা উঠেও আমার কোনো কাজ এখনও হয়নি। 12টা বাজতে যায়, এখন রান্না পড়ে আছে, বিছানা কাঁথা সব পড়ে আছে, এগুলো সব গোছাবো। সেই 10:30টায় উঠলে আমার যেমন এরকম টাইমে কাজ থাকে, আজকেও তেমন। আজকে বেশি করতে পারছি না, খুব কাজ, কেন কাজে কিছু বুঝতে পারছি না। খাওয়াচ্ছি খাচ্ছে না, ও করছে, মানে পেট ভরা পুরো, কিন্তু তারপরে শুইয়ে দিলে কাজে, কোলে নিয়ে এরকম বসে রয়েছি চুপ একদম, মনে হচ্ছে না ঘুমাবে। একবার ঘুমিয়েও পড়লো, বিছানায় যেমনি রাখলাম আবার উঠে গেছে।
এখন পুরো 12টা বাজে আর আমি বাবুকে অনেক কষ্ট করে ঘুম পাড়ালাম। এখন একটু ঘুমিয়েছে, জানি না কতক্ষণ ঘুমাবে, উঠে যাবে। আর ততক্ষণে বিছানাটাও গুছিয়ে নিয়েছি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে। আর এখন আমি যাব রান্নাঘরে, দেখবো রান্নাটা কত দূর সব পড়ে আছে, সব কাজ তরকারি ফুটে গেছে।
হয়েছে।
এখন বাজে প্রায় 1টা, আমরা এখন খেতে বসেছি। আজকে হয়েছে কচু দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল। অনেক ভাত দিয়ে দিয়েছো আমাকে, এত ভাত খেলে হবে এখন?
খাও খাও।
তুমি খেয়ে নাও। কি কি ভাবছো?
ভাবছি আমি এখন না খেলে আর খাওয়া হবে না, তাই খেয়ে নিই।
ওর চিন্তা করতে হবে না সেসব, খিদে পেলে খেয়ে নেবে, কারণ এখন একটা বাচ্চা আছে আরও। তোমার ও যখন ঘুমাবে তখনই তোমাকে সব কাজগুলো শেষ করে নিতে হবে। দেখো খেয়ে দিয়ে রেডি হয়ে গাড়িতে খাবার তুলবো, আর বৃষ্টি শুরু হয়ে গেল। কি জোর বৃষ্টি হচ্ছে দেখো, ওহো বহুত জোর শুরু হয়ে গেল, কি জোর মেঘ পড়েছে। দরজা বন্ধ করে দিই। এই জাস্ট এখন বৃষ্টি কমলো, এখন আমরা খাবারগুলো গাড়িতে এই লোড করছি, সব হয়ে গেছে গাড়িতে খাবার দাবার তোলা। এখন এটা নিয়ে আমি যাবো আর হোম ডেলিভারিটা করতে যাবে। আজকে গাড়ি বেশ ভালোই ওয়েট হয়েছে। বন্ধুরা
একটু দিয়ে দাও না, 100 টাকার মতন যদি হয় খুচরো দাও না।
দু পিস করে আর করে করে দাও না ভাইয়া।
চিলি চিকেন,
এটা দাও তো আছে কিনা,
চিলি চিকেন
কুড়ির আছে ওখানটা রেখে দাও তো, কুড়ির ওপরে দুটো
100 টাকা।
16 20 একটা ছিল। চিলি 4 পিস, তাই তো? 600 4 পিস, চিলি 4 পিস করে।
করে নেবো।
তুমি যদি এইভাবে বন্ধ করে দাও তাহলে তো নষ্ট হবে।
হ্যাঁ, দু পিস করে দেবেন চিকেনটাকে, রাইসটাকে হাফ হাফ করে দেবেন।
বুঝতে পেরেছি।
এখন বাজে প্রায় বিকেল 5টা, আর আমাদের এখন দোকান মোটামুটি শেষ হয়ে গেছে, মোটামুটি পুরোটাই শেষ হয়ে গেছে, খাবার দাবার শেষ। আর এখন সব গাড়িতে তুলে নিয়েছি খালি ডেচকিগুলো। আর এই দেখো এখানেও গুছিয়ে নিয়েছি সব। এই হচ্ছে এখন বিকেলের অবস্থা। মোমো কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, চিন্তা করছে। আর এ খাবার খুঁজছে। কি খুঁজছিস রে? খাবার পেয়েছিস? সারাদিন অনেক হাড্ডি খেয়েছে তারপরও। আর এখানে এখন স্কুটি চালানো শেখানো হচ্ছে। কি হলো, ঘুম হলো?
ঘুম তো হয়ে গেছে 4টের সময়, 3টে স্নান করে এসেছি, পুজো দিয়ে শুতে শুতে 3:30, 4টের সময় উঠেছি, 4টের দিকে পুরো জেগেছিল।
আচ্ছা
এই এখন ঘুমালো, বলো, এই এখন সবে ঘুমালো।
আচ্ছা, এখন বাজে ঘড়ির কাঁটায় 7:10, আর এখন জাস্ট ও সন্ধে এখানে দিয়ে বাবুকে খাওয়াতে বসেছে। এই দেখা
এর খিদে পেলে পরে পুরো বাপের মতন হয়েছে, সারা পাড়া এক ঘর।
পাড়া এক করে।
কি চিৎকার বাবা! তারপরে যেমনি এক দু ঝিনুক খাবে আর খাবে,
তা আমি ওরম করি, তুমি আমার নামে দোষ দিয়ে দিচ্ছ।
তুমি তো আমার সাথে চিৎকার করো।
হ্যাঁ, ও কার সাথে করে?
খাবারটা গরম, সে গরম খাবারে ফু দিতে টাইম দিচ্ছে।
গরম দিও না, দিও না
এখন দেখো একটু কমিয়েছে, দুজনে খাওয়া গেছে কান্না, আবার ওই যে কান্না
বাবা। আচ্ছা ঠিক আছে, দিচ্ছে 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 দিচ্ছে, খাও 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 খাও, দিচ্ছে দিচ্ছে, খাও, দিচ্ছে। কাঁদে না, কাঁদে না বাবা, কাঁদে না। ওই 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 দেখেছো? খেতে চায়।
করে গিলে নিচ্ছে, এবার যার জন্য গলায় বেঁধে যাচ্ছে তো।
আস্তে আস্তে খাও বাবা,
এই কিছুক্ষণ দেখো, কিছুক্ষণ আগে খাইয়েছি, জামাটা ভিজে গেল, জামাটা পাল্টে দিতে
আস্তে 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 খাও।
খাওয়ালাম, খেলো, কিন্তু আবার সে কান্না কান্না, খুব কান্না করে। এত কলচেটা কি করে হলো আমি তাই ভাবছি। আমি ওকে কোলে নিতাম না, খাইয়ে দিতাম, শুয়ে দিতাম, শুয়ে থাকতো। কিন্তু এই কয়েকদিন হলো মানে বিছানা থাকতেই চায় না, মানে ওর কাছে একজনকে থাকতে হবে, তাহলে চুপ। এই যে এখন আমি ওর কাছে আছি, এখন চুপ। ওই কোলে নিয়ে বসেছি, একটু আগে আমি ওকে জাস্ট খাইয়ে দিয়ে আমি জামা কাপড় কিছু শুকিয়েছি কিনা দেখছিলাম, কি কান্না বাবা। তো এখন কোলে নিয়েছি, চুপ একদম। ঘুমও নেই চোখে, 4টে থেকে জাগা একভাবে। মাঝখানে একটু ঘুমিয়েছিল, আবার উঠে গেছে। 10-15 মিনিট ঘুমিয়েছিল, ব্যাস উঠে গেছে। তো আমি 3:30টার সময় স্নান করে এসে ঘুমিয়েছি, মানে আধা ঘন্টা আমি ঘুমিয়েছি, তারপর থেকে আমার আর কোনো ঘুম নেই। এখন থেকে কখন জেগে থাকে কে জানে, এক দেখা গেল ঘুমাতে ঘুমাতে রাত 11টা বাজিয়ে দিল। একটু একটু ঘুমাবে, আবার উঠে
এসে কান্না শুরু, তারপর কোলের মধ্যে নিয়েছি, চুপ, কোল চাটা হয়ে গেছে জানো। আর দেখো মিষ্টি নিয়ে এসে, অনেকদিন বাদে মিষ্টি খেতে চেয়েছি আমি, তো নিয়ে এসে কি কি নিয়ে এসছো? আমি তো গোলাপ জামুন খেতে চেয়েছিলাম,
ওই তোমার একটা ওর একটা,
এই যে
অনেক কিছু এনেছে। এগুলো কি?
এগুলোর মধ্যে একটা চানাচুর একটা, আর আমি একটা নিমকি খাবো বলেছিলাম, তো একটা নিমকি।
ওগুলো চানাচুর একটা, ছুটকি আবার নিমকি বললো, নিমকি।
হুম।
এই যে
ও এটা এটা এ বিছানা রাখিস না, তুই নিচে রাখ, দরকার হলে নিচে রাখ।
এটা বাবা,
পিঁমড়ে বাবুকে এমনি পিঁমড়ে কামড়ায়, বিছানায় কিচ্ছু রাখবি না।
এটা চামচ নিয়ে এসো না।
আমি এমনি খাবো না ওটা, আমি এমনি এদিকেই খাবো।
চামচ তো আমি হাতে
আমার গোলাপ জামুন আজকে হঠাৎ করে না আমার গোলাপ জামুন খেতে ইচ্ছা করলো, তা আমি ওকে বললাম, তো নিয়ে আসলো।
চামচ দিয়েই তো খাবো। বাবা
আর একটা মিষ্টি আছে না কি হাইটেক রসগোল্লা,
হাইটেক রসগোল্লা।
ইয়ে চা হয়ে গেছে, চা আছে।
তো বন্ধুরা এখন বাজে পুরো 10:30, আর এখন দেখো বাবু একটু ঘুমিয়েছে, মানে 10টার সময় ঘুমালো, এখনও ওঠেনি, মনে হয় ঘুমাবে কিছুক্ষণ, তো ঘুমাক।
কি পরীক্ষা মনা?
কালকে সায়েন্স আর ম্যাথ।
হ্যাঁ, কাল আর পরশু হলে পরীক্ষা কমপ্লিট, তাই তো?
হ্যাঁ, কালকে দিনটা, পরশু দিন তো স্বাস্থ্য হবে, ওটা ফিজিক্যাল এডুকেশন।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ব্লগে খুব শিগগিরই, কালকে সকাল থেকে আবার দেখা হচ্ছে। Tata, good night.